মানে অন্তরা যেরকম টাঙ্কি বাজ, ফ্লার্ট করে, এই করে ওই করে, সো মানে ওইটা আসলে এত বিলিভেবল জায়গায় পৌঁছায় গেছে, সো সব ডিরেক্টর আমাকে আসলে ওই ক্যারেক্টারই দেখতে। এই যে একটা ভিডিও শেয়ার করেছি, ওটা অমি ভাইদেরই পেজ থেকে শেয়ার করেছি। পাশা ভাই বলছে যে অন্তরার সাথে তাকে পরিচয় করায় দিতে, সো let's see, সেটা জানার জন্য আমাদেরকে ব্যাচেলর পয়েন্ট ফাইভ
আচ্ছা, অন্তরা নিয়ে আরেকটা প্রশ্ন করি আমি।
আসছে দুষ্ট ছেলে।
আচ্ছা, অন্তরা হয়ে ওঠা একটা ক্যারেক্টার এস্টাবলিশ করেছেন, কিন্তু আপনার ফিউচার এখন অনেক ব্রাইট, অনেক লম্বা।
হ্যাঁ,
তো এই অন্তরা কি আপনার জন্য কোনো হার্মফুলের কারণ হয়ে উঠবে যে অন্তরা আমি ব্রেক করতে পারছি না, বা অন্তরাকে তো আপনার ভাঙতে হবে, সেটা আপনি কিভাবে দেখছেন?
এইটা আসলে এইটা আসলে আমি আমি একটা জিনিস ফিল করেছি, যেটা হচ্ছে যে অন্তরা হওয়ার পর আমার, আমি যখন নাটক করেছি, আমার দশটা স্ক্রিপ্টের মধ্যে নয়টা স্ক্রিপ্টই ওরকম দুই নাম্বার, মানে অন্তরা যেরকম টাঙ্কি বাজ, ফ্লার্ট করে, এই করে ওই করে, সো মানে ওইটা আসলে এত বিলিভেবল জায়গায় পৌঁছায় গেছে, সো সব ডিরেক্টর আমাকে আসলে ওই ক্যারেক্টারই দেখতে চায়। এটা একটু এটা একটু মানে একটা অ্যাক্ট্রেসের জন্য একটু বাধার সম্মুখীন হইতে হয় এই এই কারণে, বাট কিছু করার নাই। আমি আমি তাও বলবো যে I still love to being Antara. আমি দশটা কাজ না করেও যদি একটা ব্যাচেলর পয়েন্ট করতে পারি, সেটা আমার জন্য আসলে মানে এনাফ আমি মনে করি।
আপু, আর শেষ প্রশ্ন হয়তো আমি করব যে শুভ ভাই বা বা অন্তরা শুভর সঙ্গে দেখেছি প্রেম ঝগড়া সব এবার সামনাসামনি হয়েছে, এবার তো শুভ দেশের বাইরে, এবারে ফেসবুকে প্রেম বা হচ্ছে ওই ভিডিও কলের প্রেমটা কেমন হবে, কেমন জমবে বলে মনে করছেন?
হ্যাঁ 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 সামনে চলে গেছি, কি করছি সেটা I guess ভালোই হবে। এখন সেটা পুরোপুরি ওইটার ওইটা হচ্ছে অমি ভাইয়ের হাতে, অমি ভাই কিভাবে অন্তরাকে পোর্ট্রে করবে, অ্যান্ড অন্তরা অন্তরা কি এই ব্যাচেলর পয়েন্টের গ্রুপের সাথে কোনো দুষ্টামি ফাজলামি করবে নাকি, ওটা আমি এখনো জানি না, যেহেতু আমি এখনো শুট স্টার্ট করি নাই। বাট শুভ আর অন্তরার যে কানেকশনটা সোফার আমি যতটুকু জানি যে ওইটাও থাকবে, অ্যান্ড হয়তো পাশাপাশি
পাশাপাশি পাশা পাশা ভাই যেটা চেয়েছে সেটাও হতে পারে কিনা?
সেটাও হতে পারে, you never know.
ওকে আপু,
Thank you. হ্যাঁ, ঈদের কোনো পরিকল্পনা নাই, পরিকল্পনা হচ্ছে ঈদের সব ঈদের ফ্যামিলি সবার সাথে সময় কাটাবো, অ্যান্ড যেহেতু ঈদের পরপর আমার ব্যাচেলার পয়েন্টের শ্যুট, সো চেষ্টা করবো একটু গরুর মাংস কম খাওয়ার, কারণ আমার গরুর মাংস খেতে খুব খুব ভালো লাগে। ঈদ মানে হচ্ছে আমি ওজন আমার বেড়ে যায়, সো যেহেতু ঈদের পরপরই আমি যতটুকু জানি যে সেকেন্ড লটের শ্যুট শুরু হবে, সো একটু কম খাওয়ার চেষ্টা করবো। আর শপিং, কোরবানি ঈদে আসলে আমার ওরকম শপিং করা হয় না, রোজার ঈদের পুরান কাপড় দিয়ে আমি কোরবানি ঈদে চালাই ফেলি।
ওকে।